যেরকম রামেরও স্থান আছে সেরকম রহিমেরও স্থান আছে, যেরকম নিতাইয়ের স্থান আছে সেরকম নবীরও স্থান আছে। এবং আমি আপনাকে আমার ব্যক্তিগত অভিব্যক্তির কথা আমি বলছি, আমি যখন কোনো মঞ্চে দাঁড়াই আমার মুসলমান ভাই বোনের থেকে বেশি আমার হিন্দু ভাই বোনেরা, মা বোনেরা আমাকে বলে যে পাল তুলে দে গাও। কাজে এটাই আমার বাংলা। আমি কথা বাড়াবো না, আমার ভাইরা আমাকে রিকোয়েস্ট করছে একটা ছোট গান গাওয়ার জন্য, আমি গাইবো। পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, আমার সাথে গাইতে হবে। ওদের পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মারোখানা ওয়েলফেয়ার সোসাইটির ডাকে আজকের এই অ্যানুয়াল ফুটবল প্রোগ্রাম, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে আমি কতটা অভিভূত আপনাদের মধ্যে এসে। আমি পলাশকে ধন্যবাদ জানাই, মণি এবং বাপি ভাই সহ অসিদ্ধা, বিভাসদা এবং মহারাজ এখানে আছে, তাকে আমার প্রণাম। এবং আপনাদের ডাকে সাড়া যে আমি দিতে পেরেছি, আমাকে মণি বলেছে আমি 5 বছর ধরে চেষ্টা করছি আপনাকে এখানে আনার। আমি বললাম যে এটা তোমার লস না যে আমি এতদিন আসতে পারিনি, এটা আমার লস যে আমি এতদিন আসতে পারিনি। কারণ এর আগে যদি আমি এখানে পৌঁছে যেতাম তাহলে আমি জানতে পারতাম যে আপনাদের মতো সুন্দর মানুষরা এখানে অপেক্ষা করছেন আমাদের জন্য। আমি আপনাদের একটাই কথা বলতে চাই যে আজকে যেরকম মাঠে খেলা হচ্ছে, 2026-এ ইলেকশনের মাঠেও সেই খেলাই হবে এবং খেলতে আমাদের হবে না, বাংলার মানুষ এবার খেলবে। কারণ বাংলাকে বাঁচানোর লড়াই, এটা মমতা ব্যানার্জির গদি বাঁচানোর লড়াই না, এটা বাংলাকে, বাঙালিকে, বাংলার মানুষকে, বাংলার হিন্দুকে, বাংলার মুসলমানকে, সবাইকে বাঁচানোর লড়াই। কার কাছ থেকে? ওই যারা দিল্লির মসনদে বসে থাকে আর ভাবে রিমোট কন্ট্রোল দিয়ে বাংলাকে পরিচালনা করবে। সামনে ইলেকশন আছে, আপনারা দেখতে পারবেন প্রচুর পরিযায়ী নেতা, কেউ হেলিকপ্টারে, কেউ প্রাইভেট জেটে, কেউ অটোতে, কেউ টোটোতে, কেউ বন্দে ভারতে, সবাই ডেলি প্যাসেঞ্জারই করছে, পশ্চিমবঙ্গে আসছে আর এসে আপনাদেরকে বলছে I love you, I love you, I love you. কিন্তু যেই ইলেকশন মিটে যাচ্ছে তখন আমরা দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবঙ্গের মানুষের পাশে আর কেউ নেই। তখন বিজেপির নেতারা কি হচ্ছে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তাই বাংলার মানুষ এটা বিশ্বাস করে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। বাংলার মানুষ বিশ্বাস করে যে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি ভরসা। এবং বাংলার মানুষ এটা নিশ্চিত করবে যে যতই নাড়ো কলকাঠি, নবান্নের সিঁড়ি দিয়ে উঠবে শুধুমাত্র মমতাদির হাওয়াই চটি, কোন দিল্লির বাবুর সিঁড়ি না। আজকে খেলার মেজাজ, তাই বেশি আমি রাজনৈতিক কথা বলবো না, কিন্তু মাইকটা ধরলেই কিরকম একটা ভেতরে মাইক টাইসন জেগে ওঠে। তবে আজকে এটা সময় নয়। আপনাদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আমি আপনাদের অনুরোধ করব যে ইলেকশনের আগে সম্ভব হলে একবার আমাকে ডাকবেন, সেদিন না হয় আমরা গরম গরম ভাষণ দিয়ে দেবো, যেটা দিল্লিকে ঠান্ডা করে দেবে। কাজে ভালো থাকুন और आपके प्यार में, आपकी दुआओं में हमें याद रखिएगा। এখানে আমি দেখছি প্রচুর আমার ভাই বোনেরা রয়েছে, সেখানে হিন্দুরা রয়েছে, মুসলমানরা রয়েছে। গাইবো গাইবো গাইবো। এখানে কোনো বিভেদ নেই, এখানে কোনো রকমের বিভাজন নেই। এই বিজেপি সরকার, আমি দেখতে পাচ্ছি নবজোয়ারের প্রায় 10,000 টুপি এখানে দেওয়া হয়েছে এবং কত ভালোবেসে সবাই সেটা পড়ে আছে। আমার তো মনে হচ্ছে আমার নবজোয়ার এই শুরু হলো বলে। এবং দাদা নবজোয়ার শুরু করবেন 2.0 নবজোয়ার, এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমি বেশি কথা বাড়াবো না, আমার ভাইরা আমাকে রিকোয়েস্ট করছে একটা ছোট গান গাওয়ার জন্য, আমি গাইবো। পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, আমার সাথে গাইতে হবে। ওদের পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব Medina. Thank you so much, thank you.
শুধু দিদি, আমাদের কি দুর্ভাগ্য, আমাদের এই মুহূর্তে কি দুর্ভাগ্য। আমি ঘোষক ভুলে যেতে চাইছি একটা সেকেন্ডের জন্য, তার কারণ এই গানটা শুনে আমাদের।
যেরকম রামেরও স্থান আছে সেরকম রহিমেরও স্থান আছে, যেরকম নিতাইয়ের স্থান আছে সেরকম রঘুরও স্থান আছে। এবং আমি আপনাকে আমার ব্যক্তিগত অভিব্যক্তির কথা আমি বলছি, আমি যখন কোনো মঞ্চে দাঁড়াই আমার মুসলমান ভাই বোনের থেকে বেশি আমার হিন্দু ভাই বোনেরা, মা বোনেরা আমাকে বলে যে পাল তুলে দেটা গাও। কাজে এটাই আমার বাংলা। আমি যখন এই গানটা গাই তখন আমার হিন্দু ভাই বোনেরা তারা তালি দেয়, আর যখন আমি একলা নিতাই গাই তখন আমার মুসলমান ভাই বোনেরা, আমার চাচিরা, আমার ভাবিরা তারা হাততালি দেয়। কাজে এটাই আমার বাংলা, এটা মমতা ব্যানার্জির বাংলা। के धरती को तुमने बांट दिए चांद सितारों का क्या होगा, कि धरती को तुमने बांट दिए चांद सितारों का क्या होगा, नदियों के कुछ कुछ नाम रखे बहती धारों का क्या होगा, बहती गंगा भी पानी है, आबे जमजम भी पानी है, कि बहती गंगा भी पानी है, आबे जमजम भी पानी है, पंडित पिए मुल्ला पिए पानी का मजहब क्या होगा, है ना? किसी का कुछ मजहब नहीं, एक ही मजहब है, সেটা হচ্ছে মানবিকতা। এটাই আমাদের ধর্ম। ভালো থাকবেন, অনেক ভালোবাসা রইল আপনাদের সকলকে। Thank you so much.